গতকালের পর আজও বিজেপির দুটি গালে দুটি থাপ্পড়। বাংলা জুড়ে আবির খেলা শুরু হয়ে গেছে, আনন্দোচ্ছ্বাস প্রকাশ করছে। কেন, কারা করছে? আসলে এই মাত্রই কিছুক্ষণ আগেই খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ, যা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী হিসাবে লড়াই করে সাফল্যের হাসি হাসছেন। সুপ্রিম কোর্ট দুপক্ষের অর্থাৎ নির্বাচন কমিশনের আইনজীবী এবং আবেদনকারী তৃণমূল কংগ্রেসের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের টোটাল টিম শুনানিতে অংশগ্রহণ করে যে ব্যাখ্যা আপডেট দিয়েছেন, তাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার বললেন, তথ্য গরমিল। এক কোটি ছত্রিশ হাজারের শুনানিতে কেন ডাকা হয়েছে তার কারণ জানিয়ে পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে সকল সরকারি দপ্তরে তালিকা প্রকাশ করতেই হবে। অপরদিকে আরেকটি আবেদনের পরিপ্রেক্ষিতে সিলমোহর দিল সুপ্রিম কোর্ট। যাদের শুনানিতে ডাকা হচ্ছে তাদের সাথে সরকারিভাবে নিযুক্ত বিএলএ টু অংশগ্রহণ করতে পারবে। একদিকে এই নির্দেশে বিজেপি হইচই ফানুস হয়ে গেল, অপরদিকে তৃণমূল কংগ্রেসের জয়োল্লাস। তারা এই দাবি করছিল, তারা বলেও ছিল যে এই বাংলা অন্য রাজ্যের সঙ্গে তুলনা করা চলে না, বাংলা বাংলাতেই আছে। আর ঠিক তাই হলো। বাংলার রাজনীতির সাথে ভিন রাজ্যের নেতারা যারা আসছেন, বিজেপির আদি বিজেপিরাও ক্ষুব্ধ, যা মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে তারা জানিয়েছেন। গতকালের প্রধানমন্ত্রীর আসার পর যে থাপ্পড় খেয়েছে বিজেপি, আজকেও দ্বিতীয় থাপ্পড় খেয়ে গেল বলা যায় তৃণমূল কংগ্রেস, তাই উৎফুল্ল। আর এই উৎফুল্লের কারণও যথেষ্ট। বহুদিন ধরে এসআইআর নিয়ে যে আন্দোলন তৃণমূল জেলায় জেলায় করে আসছে, হুগলি জেলার চুঁচুড়া থেকে শুরু করে বাঁশবেড়িয়া থেকে শুরু করে বৈদ্যবাটি, শ্রীরামপুর, রিষড়া সর্বত্রই খুশির হাওয়া। অনেকেই মনে করছেন সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায় যা আবার প্রমাণ করল সাধারণ মানুষের পাশে আদালত আছে, ছিল, থাকবেও। গতকাল প্রধানমন্ত্রী সিঙ্গুর সফরে যেমন একটি থাপ্পড় খেয়েছেন বিজেপি, আজও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে খেলেন থাপ্পড়। গতকাল প্রধানমন্ত্রী সিঙ্গুর থেকে ফিরে যাওয়ার পরেই বিজেপি কী কারণে থাপ্পড় খেলেন একমাত্র ENC নিউজ বাংলায় আমরা প্রকাশ করেছিলাম। আর আজ দুপুরে নির্বাচন কমিশন পিছু হাঁটলেন সুপ্রিম কোর্টের নির্দেশে। এখানেও তৃণমূলের অভিযোগক্রমে নির্বাচন কমিশনের বি টিম যদি বিজেপি হয়, তাহলে বিজেপি কিন্তু আজও জোড়া থাপ্পড় খেলো। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। ENC নিউজ বাংলা নজরে রাখুন আপডেট।